আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে কিছু সেরা ইলেকট্রিক বাইকের কালেকশন রয়েছে, তো আমাদের সাথে আছে বরাবরের মতো সোহেল ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইকো মোটরসের পক্ষ থেকে হেমায়ত হোসেন সোহেল নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। তো আজকে সবার আগে বলে দিচ্ছি আমাদের শোরুমের লোকেশনটা কোথায়। 43/1 বংশাল রোড, পুরাতন চৌরাস্তায় আসলে আমাদের ইকো মোটরসের শোরুম পেয়ে যাবেন, অথবা খুব সহজেই গুগল ম্যাপ দেখে দেখে আমাদের শোরুমে চলে আসতে পারবেন। অথবা আপনাদের সুবিধার্থে আমি আমার ফোন নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে আমাদের গন্তব্যে চলে আসতে পারেন। 01989810836। আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন এই নাম্বারে। তো আজকে আমাদের প্রথম যে মডেলটি এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইকো M2। হ্যাঁ,
এটা হলো ইকো M2,
M2 model. এটার ভিতরে আপনারা হচ্ছে চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটা হচ্ছে আপনার মেরুন কালার, একটা ব্লু কালার, একটা পার্পেল আর একটা হচ্ছে গ্রে কালার। চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তবে এখন বর্তমানে কিন্তু দেখতে পাচ্ছেন মানে একদম আকর্ষণীয় লুক দিয়ে ইকো M2 মডেলটা কিন্তু চলে এসেছে। যারা এখনই এটা নিতে চান তারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে যোগাযোগ করবেন। এছাড়াও আমরা কিন্তু আপনাদেরকে এই বাইকের কি কি মাইলেজ পাচ্ছেন এবং কত স্পিড পাচ্ছেন সব কিছুই কিন্তু আমরা আপনাদের দেখাবো। তো সবাই একটু ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি দেখবেন এবং সবাইকে অনুরোধ করব যে আপনারা যারা আমাদের ভিডিওতে বাইকগুলো দেখেন, আমরা প্রত্যেকটা বাইকেরই মডেল এবং কনফিগারেশন দিই এবং প্রাইসগুলো বলে দিই। তো দয়া করে আপনারা স্ক্রিনশট দিয়ে অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে পিকচার দিয়ে বলতে পারেন বা প্রশ্ন করতে পারেন এই মডেলটির প্রাইস কত বা কী আসে বিষয়, তাহলে আমাদের জন্য সহজ হয়। তো এখন চলে আসে আমাদের মূল যে বাইকটি আমরা দেখাবো এখন। এটার ভিতরে কিন্তু ভাই চারটা কালার অ্যাভেলেবেল আছে।
চারটা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ, তো বর্তমানে আমরা এখানে তিনটা কালার অ্যাভেলেবেল রেখেছি আসলে আমাদের ভিউয়ার্সদের দেখানোর জন্য। তো এই বাইকটা আমি একটু বের করে আমাদের কনফিগারেশনটা দেখাতে চাই আমাদের ভিউয়ার্সদের।
জি, ওকে ওকে,
তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে একটা টেল লাইট, যে টেল লাইটটা খুবই সুন্দর এবং এটা কিন্তু পুরাটাই হচ্ছে এলইডি, ঠিক আছে, পুরোটাই এলইডি।
পুরোটাই এলইডি।
এবং পাশাপাশি কিন্তু এটা যে মোটরটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 1000 ওয়াটের ওয়াটারপ্রুফ ব্রাশলেস মোটর। হ্যাঁ, 1000 ওয়াটের।
জি, 1000 ওয়াট।
হ্যাঁ, এবং এটার কিন্তু আপনার পিছনে যে স্প্রিং সাসপেনশনটা দেখতে পাচ্ছেন এটা খুবই চমৎকার এবং ভালো, ভাঙাচোরা রাস্তার জন্য আপনার বেশ ভালো স্প্রিং করে। যারা হচ্ছে কোমরে বা বিভিন্ন পেন নিয়ে বাইক রাইড করেন তাদের জন্য খুবই হেল্পফুল হবে।
জি ভাই, এটা কি চাকা ব্যবহার করা হয়েছে?
এবং পাশাপাশি কিন্তু
চাকার সাইজটা একটু বলে দেন।
হ্যাঁ, এটার চাকা হচ্ছে আপনার 350/10 টিউবলেস টায়ার। নর্মালি কিন্তু 310 টায়ার হয়, তবে আমাদের এটা হচ্ছে বেশ মোটা। যারা হচ্ছে যে একটু উঁচু বা মোটা টাইপের টায়ার চাচ্ছেন তারা আমাদের ইকো M2 বাইকটা ব্যবহার করতে পারেন।
জি, আর এটার ব্রেক তো হচ্ছে ড্রাম ব্রেক, তাই না?
হ্যাঁ, এটার পিছনে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে এবং ফ্রন্টে হচ্ছে হাইড্রোলিক। তো ফ্রন্টে যদি আসি, এখানে আমরা দেখতে পাবো হচ্ছে আমাদের যে মিটারটা আছে এটা টোটালি হচ্ছে আপনার এলসিডি ডিজিটাল মিটার। এখানে আপনার battery charge, speed, kilometre, gear সব কিছু দেখতে পারবেন।
জি
এবং পাশাপাশি এইখানে আপনি যখন হেডলাইটের সুইচটি দিবেন প্রথমেই আসবে পার্কিং, দেখতে পাচ্ছেন। এবং এটার পিছনে যদি চলে যায়, এটার পিছনে যে টেল লাইটটা আছে কতটা সুন্দর সেটা আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, খুবই চমৎকার। দেখেন আমি যখন ব্রেকটা চাপছি, দেখেন আলোটা কত সুন্দর দিচ্ছে। এটা কিন্তু এলইডি এবং ইন্ডিকেটারগুলো খুব সুন্দরভাবে সিগন্যাল দিচ্ছে।
জি, ওয়াও, অনেক সুন্দর। এটা ভাঙার কোনো ভয় থাকবে না যে আসলে অনেক সময় ভেঙে যায়, বাহিরে যদি বাড়তি থাকে।
হ্যাঁ, তো এরপরে হচ্ছে যে এটার সামনে যে হেডলাইটটা আছে এটা কিন্তু হচ্ছে প্রজেক্টর হেডলাইট। হ্যাঁ, প্রজেক্টর হেডলাইট দেখতে পাচ্ছেন, খুবই আলো দিবে।
প্রজেক্টর হেডলাইট, ওয়াও, অনেক দূরে যাবে এই আলোটা এবং খুবই পাওয়ারফুল আলো।
হ্যাঁ, এটা কিন্তু একটা বা দুইটা লাইট না, এটা এখানে কিন্তু চারটা লাইট।
চারটা, জি,
হ্যাঁ, যাদের আসলে আলোর দরকার হয়, যারা আসলে এলইডি লাইটে আপনাদের মানে স্যাটিসফাই হন না যে এই আলোতে আমার চলবে না, এক্সট্রা অনেকে লাইট লাগান, সেক্ষেত্রে আমাদের ইকো M2 বাইকের জন্য আপনাদের আলাদা করে কোনো লাইট লাগানোর দরকার নাই। এখানে টোটালি হচ্ছে আপনার প্রজেক্টর লাইট পাচ্ছেন। এবং ইন্ডিকেটারটা যদি আমি দেখাই যে ফ্রন্টে কত সুন্দর দেওয়া হয়েছে।
ওয়াও, অনেক সুন্দর। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাইটগুলো একদম সব কিছু ভিতরে বিল্ড করা, ভাঙারও খুব একটা সম্ভাবনা থাকবে না।
হ্যাঁ, তো এছাড়াও কিন্তু এই বাইকের হচ্ছে দুই হাতে হরেন দেওয়া আছে, দুই হাতেই হরেন।
দুই হাতেই হরর।
এইখানে আমরা যদি সুইচগুলো দেখি, এটা হচ্ছে বাম হাতের জন্য, এটা হচ্ছে ডান হাতের জন্য, দুই হাতেই হরেন দেওয়া আছে। এবং এটা হচ্ছে গিয়ার সুইচ, এখানে আমি প্রেস করলে এখান থেকে গিয়ারটা চেঞ্জ হতে থাকবে। হ্যাঁ, যে মিটারে।
ওয়াও, জি ভাই, এটা আপ টু স্পিড কত হবে?
আচ্ছা, এটার স্পিডটা আমরা একটু দেখাই ভিউয়ার্সদের। এটা এক গিয়ারে যখন চলবে, এটা টপ স্পিড হচ্ছে আপনার 34 দেখাচ্ছে। এটা অলমোস্ট আপনি 60 প্লাস স্পিড পাবেন। হ্যাঁ, এখন যেহেতু একটু চার্জ কমের কারণে আসলে কম দেখাচ্ছে।
60+ স্পিড পাওয়া যাবে।
এবং পাশাপাশি কিন্তু এই বাইকের হচ্ছে আপনার রিভার্স গিয়ারও আছে। হ্যাঁ হ্যাঁ,
রিভার্স গিয়ার অনেক সময় ঘুরেতে যায় অনেক সমস্যা হয়।
পিছনের চাকাটা ঘুরতেছে দেখেন।
ওয়াও, হ্যাঁ, এই প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন পিছনে ব্যাক গিয়ারে ঘুরছে। ওয়াও,
তো ভিউয়ার্স, এছাড়াও কিন্তু এই বাইকে রয়েছে হচ্ছে ইউএসবি পোর্ট, আপনার মোবাইল চার্জ করার জন্য এখানে সুন্দর স্পেস দেওয়া আছে, রেখে অনেক কিছু চার্জ করতে পারবেন, সাথে সাথে পানির বোতলও রাখতে পারবেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন বেশ জায়গা আছে, স্পেস, এখানে 20 থেকে 25 লিটারের জায়গা আছে, আপনি অনেক কিছু ক্যারি করতে পারবেন এখানে।
জি,
এবং এরপরে যদি আমরা এই সিটটায় আসি, এই সিটটা কিন্তু খুবই কমফোর্টেবল এবং সফট।
ওয়াও, খুবই সফট প্রিয় দর্শক।
হ্যাঁ, খুবই সফট। এবং পাশাপাশি আমাদের যে গ্র্যাব রেলটা দেওয়া আছে এটাও খুবই মজবুত এবং টেকসই।
খুবই টেকসই। হ্যাঁ
হ্যাঁ, খুবই টেকসই। তো ভিউয়ার্স, এখন তো আমাদের আসলে মোটামুটি বাইকের একটা ফিউচার আপনাদের দিতে পেরেছি। তো এখন আসি হচ্ছে যে আমাদের এই বাইকে আপনারা কীরকম মাইলেজ পাবেন।
জি
তো আমরা কিন্তু এখন বর্তমানে ইকো মোটরসের বাইকগুলো একেবারে লেটেস্ট এবং আপডেট এবং সব কিছু নতুন নতুন পাবেন আমাদের কাছে, ঠিক আছে?
জি
তো এর পাশাপাশি হচ্ছে আমাদের কাছে তিনটা ভেরিয়েশন থাকে বাইকের। যেমন একটা বাইকের ভিতর আপনার তিনটা ভেরিয়েশন আছে। এই যেগুলো বেশি মাইলেজ ওইটার জন্য তিনটা কালার আমাদের সিলেক্ট করা আছে। একটা হচ্ছে মেরুন কালার, একটা হচ্ছে ব্লু কালার, আর একটা হচ্ছে পার্পেল কালার।
জি। তো ভাইয়া এটার ব্যাটারি কত ওয়াটের সেটা একটু বলে দেন।
আবার জি
যে
হ্যাঁ, এটাই আমি বলছি। যেমন হচ্ছে তিনটা ভেরিয়েন্টের ভিতর তিনটা ব্যাটারি পাচ্ছেন। একটা হচ্ছে 48 ভোল্ট 20 অ্যাম্পিয়ার, একটা পাচ্ছেন 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার এবং একটা পাচ্ছেন 48 ভোল্ট 95 অ্যাম্পিয়ার, যেটা হচ্ছে 130 থেকে 150 কিলোমিটার চালাতে পারবেন এক চার্জে।
জি জি,
তো মাত্র 15 পয়সা পার কিলোমিটার আপনারা কিন্তু এখন মানে কন্টিনিউ সারাদিন বাইক চালাতে পারবেন এক চার্জে।
এক চার্জ।
যেখানে আপনার সারাদিন যাতায়াত করতে হবে 250 থেকে 300 টাকা দিয়ে, কিন্তু আপনি মাত্র 10 থেকে 12 টাকায় ফুল চার্জ করে আপনি কিন্তু সারাদিনই বাইক চালাতে পারছেন। তো এখন এই বাইকটি এক চার্জে চলবে 130 থেকে 150 কিলোমিটার।
জি,
এটার ব্যাটারি হচ্ছে আপনার 48 ভোল্ট 95 অ্যাম্পিয়ার এবং এটি আপনার প্রাইস হচ্ছে 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
হ্যাঁ, 1,05,000 টাকা। এটা হচ্ছে আমাদের Eco M2 Pro model, Eco M2 Pro model, ঠিক আছে? যেটা হচ্ছে আপনার সবচেয়ে বেশি মাইলেজ পাবেন, সব থেকে বেশি মাইলেজ পাবে।
এটা সবচেয়ে বেশি মাইলেজ পাওয়া সম্ভব
এটা 130 থেকে 150 কিলোমিটার চালাতে পারবে এক চার্জে, এক চার্জে।
এক চার্জে।
তো এটার ভিতরে আপনারা কি কি ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন, এটার মোটরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এটার ব্যাটারিটা 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ভাইয়া ব্যাটারিটা কি ওয়াটারপ্রুফ ব্যাটারি?
ব্যাটারি ওয়াটারপ্রুফ, আমাদের লিড ব্যাটারিগুলো আপনার ওয়াটারপ্রুফই হয়, এটাতে পানি লাগলে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
সমস্যা হবে না।
এবং আমাদের মোটরও আপনি যখন পানি লাগাবেন কোনো সমস্যা হবে না। এবং পাশাপাশি এটার যে কন্ট্রোলার আছে সেটাও ওয়াটারপ্রুফ এবং সেটাও 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন দেশের ভিতরে এবং দেশের বাইরে থেকে, যারা আমাদের বাইকটি অর্ডার করতে চান এখনই আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ আমাদের স্টকে আসলে বাইক থাকে না। আমাদের বিভিন্ন জেলাতে ডিলার আছে, তাদের কাছেও বাইক চলে যায় এবং অনেকে অনলাইনের মাধ্যমে আমাদের থেকে বাইক নিয়ে নিচ্ছে। এবং আপনি কিন্তু চাইলে আপনি ঘরে বসে আপনার পছন্দের বাইকটি নিয়ে নিতে পারবেন। আপনি মাত্র 5,000 টাকা দিলেই আপনার ঘরে পৌঁছে যাবে আমাদের এই ইকো M2 মডেলটি। এটার ভিতরে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ব্লু কালার, পার্পেল এবং হচ্ছে মেরুন কালার।
মেরুন কালার। জি
তো আপনারা এখনই আর দেরি করবেন না, অতি শীঘ্র আমাদের সাথে যোগাযোগ করুন। এবং এরপরে এটার আরও দুইটি ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে যে আপনার 60 থেকে 70 কিলোমিটার, ওইটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 95,500 টাকা।
ভাই, এটা ডিসকাউন্টে রাখবেন কত টাকা?
হ্যাঁ অবশ্যই ভাইজান, এটার ব্যাটারি হচ্ছে 48 ভোল্ট 95 এম্পিয়ার।
এটা ব্যাটারি ওয়াট কত সেটা বলে দেন। 95 এম্পিয়ার।
হ্যাঁ, যেটা কিনা আপনি 130 থেকে 150 কিলোমিটার আপনি চালাতে পারবেন এক চার্জে।
জি, জি
এবং আপনার ভিডিও দেখে যদি কেউ বলে যে আমি ইমরান ভাইয়ের ভিডিও দেখে এসেছি, সেক্ষেত্রে কিন্তু আমরা তাকে 5,000 টাকা ডিসকাউন্ট করব M2 মডেলে।
জি, M2 model.
হ্যাঁ, M2 model. এই মডেলটাতে সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট।
Okay,
এবং যারা ঢাকার বাইরে নিবে তাদের জন্য কিন্তু আছে free delivery, Free delivery এবং একটা বাইক কাভার, একটা হেলমেট থাকবে।
free delivery. তো ভাইয়া, যেহেতু নতুন কিছু কালেকশন দেখাইছেন, পুরানো যে কালেকশনগুলো আমাদের ভিডিওতে দেখাইছিলেন, তো ওগুলো যদি কেউ চায় তাহলে ওগুলো কি নেওয়া সম্ভব হবে?
জি হ্যাঁ, ওইগুলো নেওয়া সম্ভব। আমাদের আরও স্টক আছে, আরও স্টক আসতেছে। তো এখন যেহেতু লেটেস্ট এগুলো আমাদের ঢুকেছে, এই জন্য কিন্তু আমরা আমাদের ভিউয়ার্সদের আপডেট দেওয়ার জন্য কিন্তু আসলে নতুন নতুন ভিডিও দিয়ে থাকি।
জি,
তো এখন বর্তমানে এটা লেটেস্ট আসছে এবং এটা কিন্তু একেবারেই আপডেট মডেল। তো এখন আপনারা যারা এই মডেলটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের ওয়েবসাইট আছে www.ecomotorseb.com.bd, ওইখান থেকেও চাইলেও আপনি সরাসরি পারচেস করতে পারবেন। অথবা আপনি যদি ইএমআই করতে চান সেক্ষেত্রে 3 থেকে 36 মাস পর্যন্ত আপনি ইএমআই করতে পারবেন আমাদের প্রতিটি বাইকের ক্ষেত্রে।
ওকে
তো
ওকে দর্শক, দ্বিতীয় আমাদের যে মডেলটি সেটি আমরা দেখানোর চেষ্টা করবো। ভাইয়া, এটা মডেলটি নাম কি, কত মডেল?
এটা হচ্ছে E9 model, E9।
E9 model.
হ্যাঁ,
ওকে ভাইয়া, এটা কয়টা কালার অ্যাভেলেবেল?
এটার হচ্ছে আপনার 4টা কালার অ্যাভেলেবেল আছে। এটার ভিতরে গ্যালাক্সি ব্লু পাচ্ছেন, দেখতে পাচ্ছেন একেবারে চমৎকার যে কালারটি।
জি জি,
তারপরে এখানে পেয়ে যাচ্ছেন হচ্ছে অলিভ গ্রিন।
ওয়াও,
এরপরে এটার ভিতরে পার্পেলও হবে, মেরুন কালারও হবে, এই সেম মেরুন কালার হবে। হ্যাঁ হ্যাঁ, সেম মেরুন কালার এবং পার্পেল।
সেম মেরুন কালার হবে।
এর আগে আপনারা আমাদের অনেক ভিডিওতে পার্পেল কালার দেখছেন, তো ওই সেম পার্পেল কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই মডেলটার ভিতরে।
জি,
এটা হচ্ছে আমাদের একেবারে লেটেস্ট একটা মডেল, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে E9 model.
E9 model.
এবং হ্যাঁ, এবং এটার হচ্ছে যে আপনার খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন। এই কালারটা কিন্তু দুইটা তিনটা কালার শেড দিচ্ছে। যারা একটু ব্ল্যাক চান সেটাও এটার ভিতরে ব্ল্যাকের ফিল পাবেন, যারা একটু পার্পেল চান সেটাও এটার ভিতরে ফিলটা পাবেন।
জি
আবার যারা একটু বেগুনি কালার চাচ্ছেন, মানে বাংলায় বললাম, সেটাও কিন্তু এটার ভিতরে ফিল পাবেন।
জি জি জি
আসলে তিনটা চারটা কালার এটাতে রিফ্লেক্ট করবে এবং দূর থেকে যদি দেখেন যে এটা ব্লু কালার সেটাও বোঝা যাবে।
জি জি জি
মানে একটা বাইকে যে কতগুলো কালার দেখাচ্ছে এটা আপনি সামনে থেকে না দেখলে আসলে বুঝতে পারবেন না।
তো এটা হচ্ছে আমাদের E9 model. তো এটা কিন্তু আপনার সামনে এবং পিছনে দুইটাই কিন্তু টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে।
E9 model, দুইটাই টিউবলেস টায়ার। সামনে কত সাইজ, পিছনে কত সাইজ?
হ্যাঁ, দুইটা, সামনেও 350/10, পিছনেও 350/10।
ওকে,
এবং এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে সামনে ডিস্ক ব্রেক আছে এবং এটা হচ্ছে যে আপনার পাশাপাশি যে রিমটা দেওয়া আছে এটা হচ্ছে অ্যালুমিনিয়াম রিম, এটা টায়ারের সাথে আসলে সেট করে রিমটা বানানো। এবং পাশাপাশি এটার যে সাসপেনশনটা আছে এটা হচ্ছে টেলিস্কোপ সাসপেনশন, ভাঙ্গাচোরা রাস্তায় খুব ভালো সাসপেনশন করবে। এবং এটার পিছনেও কিন্তু যে সাসপেনশনটা আছে সেটা হচ্ছে আপনার স্প্রিং সাসপেনশন। হ্যাঁ, স্প্রিং সাসপেনশন,
খুবই টেকসই মজবুত দেখা যাচ্ছে।
হ্যাঁ খুবই মজবুত। আমাদের এখনই ইনটেক করা আছে, যার কারণে কোনো কিছু ধরা হয় নাই।
জি
এবং এটা কিন্তু পিছনে হচ্ছে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে এবং 1000 ওয়াটের ওয়াটারপ্রুফ ব্রাশলেস মোটর, যেটা কিনা আপনার খুব ভালো স্পিড এবং মাইলেজ দিতে সক্ষম।
জি,
এবং পাশাপাশি আমাদের বাইকের পিছনে যদি লুকটা আমরা দেখি, পিছনের লুকটা হচ্ছে একেবারেই হচ্ছে আমাদের ফাইটারের মতো, অবিকল ফাইটারের যে ব্যাকলাইটটা সেমই ব্যাকলাইট। এবং এটার ইন্ডিকেটর সব কিছু আমি দেখাবো। এবং সাথে সাথে এটা যে গ্রেপ বেল্টটা দেওয়া আছে এটাও কিন্তু খুবই মজবুত। এবং অনেকেই আসলে আমাদের এই শর্ট কেরিয়ারটা চাচ্ছিলেন যে ভাইয়া শর্ট কেরিয়ার আছে কিনা। আমরা এর আগে লং কেরিয়ার দিয়েছিলাম, তো অনেকে আমাদের রিকোয়েস্ট করেছিলেন যে শর্ট কেরিয়ার দেওয়ার জন্য, তো এখন কিন্তু আমাদের শর্ট কেরিয়ার চলে আসছে।
ওকে,
তো এর পাশাপাশি এখন হচ্ছে যে আমাদের প্রত্যেকটা বাইকে কিন্তু ভাইয়া দুইটা চাবি দুইটা রিমোট থাকে। হ্যাঁ, এবং অন্যান্য রিমোটের তুলনায় এই রিমোটটা কিন্তু টোটালি আলাদা এবং আপডেট।
দুইটা চাবি দুইটা রিমোট।
এই রিমোটটা দেখতে কিন্তু অবিকল দেখা যায় প্রাইভেট কারের যে রিমোট থাকে সেম ওইটাই দেখা যাচ্ছে।
জি ভাই, এটা কি রিমোটটা কি ওয়াটারপ্রুফ?
রিমোট ওয়াটারপ্রুফ, এটাতে পানি লাগলে কোনো সমস্যা নেই, না সমস্যা হবে না।
সমস্যা হবে না।
ইভেন আমাদের বাইকগুলো অনেকের আসলে প্রশ্ন থাকে যে এই বাইকটাকে আমি পানিতে চালাতে পারবো কিনা বা বৃষ্টির ভিতরে চালাতে পারবো কিনা।
জি,
আপনি নিঃসন্দেহে বৃষ্টিতে আপনি খুব সুন্দরভাবে রাইড করতে পারবেন, কোনো সমস্যা নাই। ইভেন আমাদের যে মোটরটা আছে সেটা ওয়াটারপ্রুফ, এটা পানিতে ভিজলে কোনো ধরনের সমস্যা হয় না।
সেটা ওয়াটার,
ইভেন আমাদের যে ব্যাটারিটা হচ্ছে সেটাও ওয়াটারপ্রুফ।
সেটা ওয়াটারপ্রুফ।
তো এখন আমরা দেখাবো যে আমাদের বাইকটা রিমোট আমরা কিভাবে স্টার্ট করতে পারি। এখানে বাটন দেওয়া আছে, এটাতে ডাবল প্রেস করলে বাইকটি স্টার্ট হবে। তো স্টার্ট হওয়ার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মিটারটা আমরা দেখতে পাচ্ছি। তো এটা আমি একটু পরে বলছি, আগে আমি রিমোটের ফাংশনটা দেখাচ্ছি।
জি
এই রিমোটে স্টার্ট করতে পারবেন, এখান থেকে অফও করতে পারবেন। এই যে দেখেন, আমি এই যে আনলক বাটনে চাপ দিলে অফ হয়ে যাবে। এবং পাশাপাশি এখানে তালা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিকিউরিটি। যদি কেউ ধরে সেক্ষেত্রে কিন্তু আপনার বাইকটা আওয়াজ করতে থাকবে, ইভেন মোটরটা লক হয়ে যাবে।
জি, ওয়াও,
আওয়াজ করতেছে। এখন যদি আমি চাই বাইকটা নিয়ে যেতে, মোটরটা লক হবে।
মোটরটাও লক হয়ে যাবে।
হ্যাঁ, মোটরটা লক হয়ে যায়।
জি
তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই বাইকটাতে আপনি সিকিউরিটি পাচ্ছেন, ইভেন পাশাপাশি কিন্তু ঘাড় লকের অপশন আছে। আপনি যদি 3-4 তালা বা অন্য কোথাও যেতে চান যে আপনার বাইকটা পার্কিংয়ে রেখে, নিঃসন্দেহে যেতে পারেন, সেফটি আছে এই বাইকে, কারণ ঘাড় লক আছে, পাশাপাশি সিকিউরিটি আছে।
জি, ঘাড় লক আছে, প্লাস আপনার জি, আবার চাইলে রিং ব্রেকও ব্রেক মানে ডিস্ক ব্রেকও ব্যবহার করা যাবে।
ডিস ব্রেকও ডিস লকও ব্যবহার করতে পারেন আপনাদের সুবিধার্থে।
জি
তো এরপরে কিন্তু এই বাইকে আবার মোবাইল চার্জিংয়ের যে অপশন সেটাও দেওয়া আছে, ইউএসবি পোর্ট। চাইলে যারা আমরা অনেকে আসলে চার্জ করতে ভুলে যাই, এই বাইকে রেখে খুব সুন্দরভাবে চার্জ করতে পারবো। এবং এখানে যে অপশনটা আছে আপনি পা রাখার জন্য, এখানেও আপনি বেশ কিছু মালামাল ক্যারি করতে পারবেন, কারণ এখানে যথেষ্ট পরিমাণ জায়গা দেওয়া আছে।
জি
এবং এরপর যে সিটটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুবই ভালো এবং কমফোর্টেবল সফট একটা সিট। এবং এটার যে রেক্সিনটা ব্যবহার করা হচ্ছে খুবই ভালো মানের, হ্যাঁ খুবই ভালো মানের এবং
জি, খুবই সফট, একদম বসলে খুব একটা আরাম ফিল হবে।
হ্যাঁ আরাম ফিল হবে। এবং এটা সিটের নিচে স্পেসটা মোটামুটি আপনি প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো ক্যারি করার জন্য এখানে একটা ব্যাগ বা আপনি হেলমেট বা আপনার প্রয়োজনীয় কিছু ডকুমেন্টস এখানে ক্যারি করতে পারবেন। তো এটা হচ্ছে E9 model. তো এটার এখন যে লাইট আছে আমরা সেই লাইটগুলো দেখাবো। এটার প্রথমে যদি ফ্রন্টে চলে যাই, এখানে দেখতে পাবেন পার্কিং।
ওয়াও,
এটা হচ্ছে পার্কিং এবং দুই সাইডে দেখেন খুব সুন্দর করে দেওয়া,
জি, ডাবল ডিআরএল দেওয়া দেখতে পাচ্ছেন, এই যে উপরে এবং নিচে।
হ্যাঁ তো খুব সুন্দর দেওয়া আছে।
জি,
এবং এটাতে যে লাইটটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে এলইডি, এটাও বেশ আলো, অনেক আলো।
ওয়াও,
এবং এটা পাশাপাশি ইন্ডিকেটরটা ব্যবহার করা হয়েছে উপরে, হ্যাঁ হ্যাঁ, এবং পিছন সাইডটাও ইন্ডিকেটর শো করতেছে।
উপরে
এটা ব্যাকলাইট শো, মানে ডিআরএলটা সহ দেখেন খুবই টেল লাইটটা খুবই চমৎকার দেখাচ্ছে। হ্যাঁ, এখন আসি হচ্ছে যে এই বাইকে আমরা কি কি ফিচার পাচ্ছি। এই বাইকে পাচ্ছি digital meter, colour LCD digital meter. এখানে দেখেন খুব সুন্দর করে মিটারের ভিতরে লেখা আছে ইকো মোটরস।
ইকো মোটরস,
হ্যাঁ খুব সুন্দর করে, এবং এটা রেডি মোডে আছে। এই বাইকটাতে কিন্তু আপনি চাইলে পার্কিং মোডে রাখতে পারবেন।
পার্কিং মোডেও রাখা সম্ভব।
এই যে আপনি এখানে প্রেস করলেন, পিছলে আসছে, আপনি অ্যাক্সেলেটর করলে আপনার বাইক ঘুরবে না।
ও আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর এটি সিস্টেম,
এবং আপনি চাইলে পার্কিংটা আউটও করে দিতে পারবেন। এখন আপনার বাইক কিন্তু রেডি মোডে চলে আসছে।
রেডি মোডে চলে আসছে। হ্যাঁ,
তো এখন আপনি চাইলে আপনার বাইকটা রান করাতে পারবেন।
ওয়াও, অনেক সুন্দর রেডি মোডে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
তো এটির আপ স্পিড কত সেটা দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, এইটার স্পিড পাবেন হচ্ছে 60 থেকে 65 কিলোমিটার। এখন আমরা এই স্পিডটা চাইলে লক করে অ্যাক্সেলেটর ছেড়ে দিতে পারবো, নিজের গতিতে চলতে থাকবে।
এই নিজের গতিতে চলতে থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন এই বাটনটা দেখছেন, এটা আমি প্রেস করে দিলাম, এখানে দেখেন মিটারে দেখেন স্পিড লক হয়ে গেছে, আমি অ্যাক্সেলেটর ছেড়ে দিলাম, বাইকটা চলতেছে।
হ্যাঁ, ওয়াও, আরে ভাই, ওরে ভাই, এটা কিন্তু সবচেয়ে অনেক সুন্দর একটি মানে সিস্টেম। এটা অনেক ভালো লাগছে আমার, কারণ অনেক সময় পিক আপ মোড়াইতে মোড়াইতে কিন্তু হাত ব্যথা যায়, ইদানিং আমারও হাত ব্যথা হয়েছে, এরকম একটি সমস্যা। তো তারা কিন্তু এটা খুব ইজিলিভাবে আপনার এই লক করে রাখতে পারবেন।
হ্যাঁ, আবার আপনি চাইলে এই লকটা ছুটায়ও দিতে পারবেন।
হ্যাঁ,
ওয়াও, অনেক সুন্দর সিস্টেম।
এবং এটার ভিতরে কিন্তু রিভার্স গিয়ারও আছে, আপনার ঠেলে পিছনে নিতে হবে না কষ্ট করে।
রিভার্স গিয়ারও আছে।
এই যেখানে প্রেস করলেন, এখানে আপনার দেখাচ্ছে মিটারে আর, মানে এখন পিছন দিকে যাচ্ছে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন পিছনে ব্যাক গিয়ার আর দেওয়া, আর পিছনে চলতেছে এই যে মোটর দেখতে পাচ্ছেন। ওয়াও, অনেক সুন্দর সিস্টেম।
গিয়ার সুইচটা এখানে শো করা আছে 1 2 3, এবং এটা হেডলাইটের সুইচ, এটা হরেনের সুইচ। তো মোটামুটি আমাদের E9 একেবারে আপডেট এবং হচ্ছে যে বিভিন্ন কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
জি,
তো যারা আমাদের এই প্রোডাক্টটি নিতে যাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে, তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা যারা আসতে না পারবেন তারা আমাদের সাথে এই ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কলের ফোন কলের মাধ্যমে আপনারা প্রোডাক্ট সম্পর্কে জেনে হ্যাঁ
এবং ওয়েবসাইটের লিঙ্কও দেওয়া থাকবে, আপনারা চাইলে ওয়েবসাইটে ভিজিট করতে পারেন।
ভিজিট করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি ওয়েবসাইট অ্যাড্রেসটি বলে দিচ্ছি, www.ecomotorseb.com.bd। আমাদের ওয়েবসাইটে ঢুকলে এখান থেকে আপনি সকল ধরনের প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো এটার ভিতরে কি ভাইজান আমাদের কিন্তু বেশি মাইলেজও আছে, কম মাইলেজও আছে।
এটার ভিতরে
হ্যাঁ, এটার ভিতরে E9 মডেলটার ভিতরে কিন্তু যারা 150 কিলো চান সেটাও পাচ্ছেন, যারা 60 থেকে 70 কিলোমিটার চান সেটাও পাচ্ছেন।
জি
দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তবে এটার ভিতরে maroon colour, olive green, purple এবং হচ্ছে গ্যালাক্সি ব্লু, এই 3-4টা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে।
জি,
তো এটার যেটা মাইলেজ হচ্ছে 130 থেকে 150 কিলোমিটার, সেটার প্রাইস হচ্ছে 98,500 টাকা।
98,500 টাকা।
হ্যাঁ, 98,500 টাকা। ইভেন আপনার ভিডিও দেখে যারা আসবে, শুধু আমাদের যেগুলো বেশি মাইলেজের বাইক সেগুলোতে আমরা ডিসকাউন্ট দিচ্ছি। ইমরান ভাই, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য, সেই ভিউয়ার্সদের জন্য মাত্র এটাতে 3,000 টাকা ডিসকাউন্ট থাকছে এবং পাশাপাশি ডেলিভারিটাও ফ্রি থাকছে, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
জি, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
এবং যারা ভাবছেন যে আমার পছন্দ হয়েছে বাইকটি, আমি কিভাবে ক্রয় করব, টেনশনের কোনো কারণই নাই। মাত্র 5,000 টাকা দিলেই আপনার নিকটস্থ আপনার পাশেই পৌঁছে যাবে আমাদের ইকো মোটরসের E9 model বা EM2 model, যেটাই নেন না কেন, আপনার পছন্দের বাইকটি চলে যাবে আপনার কাছে মাত্র 5,000 টাকা বুকিং মানি দিলে। এবং যারা হচ্ছে ইএমআই করতে চান, 3 মাস থেকে 36 মাস পর্যন্ত আমাদের 28টা ব্যাংকের মাধ্যমে ইএমআই করা যায়, সেক্ষেত্রে আপনারা করতে পারবেন। সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন অথবা আপনি ঘরে বসে ইএমআই করতে পারবেন। এবং এছাড়া আমাদের প্রত্যেকটা বাইকে কিন্তু আপনার ব্যাটারি 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মোটর 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কন্ট্রোলার 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং পাশাপাশি কিন্তু আপনি মাত্র 15 পয়সা পার কিলোমিটারে আপনি সারাদিনই আপনার বাইকটি চালাতে পারবেন। এছাড়া হচ্ছে যে আমাদের মোটামুটি দেখেন যে এখন যাতায়াতটা কিন্তু অনেকই কঠিন হয়ে পড়েছে।
জি
আসলে এখান থেকে ওখানে যেতে হলে রিক্সা আমাদের ব্যবহার করতে হয়, কিন্তু এখন প্রচণ্ড পরিমাণে জ্যামও কিন্তু থাকে।
জি জি
তো আপনি যদি আপনার নিজস্ব একটি বাহন আপনি নিয়ে নেন বা চালান, রাইড করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজেই আপনার সময়টাও কম লাগবে এবং আপনি গন্তব্যে পৌঁছতে পারবেন খুব সহজে, কোনো হ্যাসেল ছাড়াই। তো এই জন্য ইলেকট্রিক বাইক কিন্তু আসলে সবার জন্যই আসলে হেল্পফুল হয়, কারণ এই বাইক চালাতে আহামরি ওরকম কোনো মেনটেনেন্স নাই বা এটা চালাইতে হলে ওরকম কোনো পেপারসেরও দরকার হবে না, কারণ এই বাইকটি মাত্র আপনি হেলমেট ব্যবহার করবেন, হেলমেট ব্যবহার করে যে কোনো জায়গায় রাইড করতে পারবেন। ইভেন এই বাইক চালাতে হলে আপনার ক্লাচ, গিয়ার, সেলফ এগুলো কোনো কিছুই ধরতে হবে না।
জি
জাস্ট আপনি বাইকে বসবেন, এক্সেলেটার করবেন, আপনার বাইকটা চলবে খুব সুন্দর সাইলেন্ট মোডে, আওয়াজ করবে না কোনো।
জি।
আপনি হুন্ডা চালালে হয়তো আওয়াজ করবে, আশেপাশে মানুষ বুঝতে পারে যে বাইক আসতেছে, কিন্তু ইলেকট্রিক বাইকে কিন্তু এরকম কোনো আওয়াজ নেই। তো ভিউয়ার্স, আশা করছি যে আজকে আমাদের যে সকল আপডেট কালেকশনগুলো আছে সব বিষয় আপনাদের জানাতে পেরেছি, এবং আরও যদি তথ্য আপনাদের জানা থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে ফোন নাম্বার দেওয়া থাকবে, ইভেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা সকল ধরনের যোগাযোগ আমাদের সাথে করে জেনে নিতে পারবেন। আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটি আপনাদের সুবিধার্থে আরেকবার বলে দিচ্ছি, www.ecomotorsev.com.bd। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।